নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ঠিক আছে, আজকে বন্ধুদের জন্য একটা ফার্স্ট টাইম প্রথম একটা ছোট্ট আমাদের গ্রামের ব্লগ করছি। আর আমাদের গ্রামে এখানে কি সুন্দর সর্ষে ফুল হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দর গোটা মাঠটাতে একদম সর্ষে ফুলে ভরে গেছে। আর খুব সুন্দর আর সুগন্ধ, সর্ষে ফুলের যেটা সুগন্ধ বেরোয় কি সুন্দর, দেখতেও যেমন সুন্দর আর পরিবেশটাও খুব সুন্দর লাগে। সর্ষে ফুলটা এত সুন্দর, মানে পরিবেশটা খুব ভালো লাগে আর খুব সুন্দর একটা সুগন্ধ ছড়িয়ে বেড়াচ্ছে, আহ সর্ষের হচ্ছে সুগন্ধ। ঠিক আছে বন্ধুরা, আর এখানে আমাদের এই মাঠটাতে গোটাটা সর্ষে লাগানো হয়েছে। আর অনেক দূরে দূরে দেখতে পাচ্ছেন ওখানে বাড়ি রয়েছে, অনেক মানুষের বাড়ি। আর এখানে গোটা মাঠটাতে সর্ষে লাগানো, আবার ধান যে হয়েছিল ধান কাটা হয়ে ধান আবার লাগানো হয়ে সব ঝাড়া টাড়া হয়েছে, আবার আলু উঠে গেছে। ঠিক আছে বন্ধুরা, আমাদের আজকে প্রথমে যে ব্লগটা করছি আমাদের গ্রামের পরিবেশের দৃশ্যটা একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। আর বাবু চলে গেছে, হাই বাবু, বাবু সে সর্ষে বাগানে যে লুকিয়ে গেছে। বাবু এসো বাবু, বাবুকে ভালো লাগছে সর্ষে বাগানটা, ওই জন্য সর্ষে বাগানে ঢুকে গেছে। আর ঠিক আছে বন্ধুরা, আর আমাকে কে ক্যামেরা ধরে আমি একটু বলে দিচ্ছি। আমার হচ্ছে হাজবেন্ড হচ্ছে ক্যামেরা ধরেছে, একটু মানে মুখটা দেখিয়ে দিতে বলো অবশ্যই। যে বাবু চলে যায় সারাক্ষণ দুষ্টুমি, মানে গোটা চারধারটাতে শুধু ঘুরবে বেড়াবে সারাক্ষণ।
এই যে ক্যামেরাম্যান বেরিয়ে গেছে আপনাদের, ঠিক আছে পারিনি।
দেখিলাম, হ্যাঁ ঘুরে দিয়েছে ক্যামেরাটা।
সো বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি কোথায়? আজকে আমরা একটা লোনের কাজে যাব, কি?
হুম,
আর সেই ফাঁকে দেখতেই পাচ্ছেন, চলো একটু সর্ষে বাগানে যাই। তো দুজনে সর্ষে বাগানে এসেছি।
হ্যাঁ দেখতে পাচ্ছি সর্ষে বাগানে, দেখো ওই একদম সেম বলবো,
আমাদের এই মাঠটা আপনারা দেখুন এত সুন্দর।
পুরো ভর্তি হয়ে গেছে।
বাবু এসো। আর আমাদের একটা মেয়েও আছে, মেয়েকেও আমরা দেখাবো আমাদের ব্লগ চ্যানেলে।
হ্যাঁ অবশ্যই দেখো,
মেয়ে আমাদের রয়েছে, মেয়ে এখন খেলাধুলা করছে, বড় হয়ে গেছে, এবছর ফাইভ এ স্কুলে ভর্তি হবে।
মেয়েটা বড় হয়ে গেছে, ফাইভে উঠবে। বাবু সোনা করছে, ওই বাবু সোনা কিসে উঠলো? বাবু সোনা
আর বাবু, বাবু কোন ক্লাসে পড়ে আমাদের?
আমি ওয়ানে উঠবো,
হ্যাঁ
হ্যাঁ, ওয়ানে।
ওয়ানে।
প্রথম ভাগ দ্বিতীয় ভাগ হয়নি, একবারে ওয়ানে উঠবে।
না শিশু আনে,
ওয়ানে।
আচ্ছা ঠিক আছে।
শিশু আনে।
গ্রামের কিন্তু অপরূপ সৌন্দর্য হচ্ছে এই আমাদের সর্ষে বাগান। তো ওইখানে মানে কিছু ফুল, মানে ওই দিকটায় মাঠে দেখলেন যে প্রচুর ফুল হয়েছে, আর এই দিকটায় কিন্তু পুরো সর্ষে দানাগুলো হয়ে গেছে।
বাবু লাগবে
দেখো এগুলো সর্ষে হয়ে গেছে, বাবু ঢুকো না, নষ্ট করো না। দেখুন এগুলো পুরো সর্ষে হয়ে গেছে, ঠিক আছে। আর এই ছেলেটা কিন্তু একটা ইউটিউবার, এই ছেলেটার একটা ইউটিউব চ্যানেল আছে, তাই তো? একটু ভিডিও করো তুমি, বলো হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত দূর। ও কি বলছেন আচ্ছা ভুল ভালো লাগছে।
তুমি এরকম করে কথা বলছো কেন? একটু ভালো করে কথা বলো।
দেখতে পাচ্ছ কতগুলো ফুল, দেখতে পাচ্ছ অনেকগুলো ফুল ফুল।
আমরা ফুল হয়ে গেল।
দেখতে পেয়েছেন? হ্যাঁ দেখতে পেয়েছেন কত রকম স্টাইলে কথা বলে, একবার ভঙ্গি করে বললো, একবার মানে মুডে বললো। তো এ হচ্ছে ইউটিউবার ছেলে আমাদের। চলো বাবু। সো বন্ধুরা, এরপর আমরা একটু আমাদের গাড়ি হচ্ছে ওইখানে রাস্তার উপরে গাড়ি, আর গাড়ি রেখে আমরা কিন্তু এসেছি সরষে বাগানে একটু প্রেম করতে। এই প্রেম করতে নয়, প্রেম করতে নয়, আচ্ছা ব্লগিং ভিডিও বানাতে।
হ্যাঁ
কি ঠিক আছে।
হ্যাঁ
আমার পরিবেশ বলতে দেখুন মাঝে মানে মাঝখানটায় মাটির রাস্তা, একদম গ্রামের এখনো মাটির রাস্তা আমাদের এখানে আছে। কিছু কিছু মেন রাস্তা ঢালাই হয়েছে, বাট জল জমে গেছে।
হুম। আর এ পাশাতে যে নিচু বলে জল, নিচু পুকুর।
আর ওই দিকটাতে আলু লাগানো হয়েছে, ঠিক আছে, আলু কপি সবকিছু সবজি হয়।
বাবু বাবু বাবু,
তো এবছর কপির ফলনটা বেশি হয়নি, তার কারণ আমাদের বন্যা হয়েছিল, ধানটা নষ্ট হয়ে গেছিলো বলে চাষিরা আর কপি চাষটা করেনি, ঠিক আছে। সো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে দু হাজার চব্বিশ সাল আসছে, আপনাদের ভালোভাবে কাটুক, সুন্দরভাবে কাটুক, ঠিক আছে।
টাটা, বাই বাই।
আর আপনারাও আমাদেরকে সাবস্ক্রাইব করে লাইক করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে আমরা আরও চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
টাটা।
Tata, bye bye. দেখুন কি অবস্থা।
কত দুষ্টুমি, রাখ।